তৈরি করা একটি সুন্দর বাগানে প্রথম পুরুষ আদম এবং নারী হবা বসবাস করত কিন্তু শয়তান মাধ্যমে সাপ সেজে আদম এবং হবাকে দলুব্ধ করল সাপ জিজ্ঞাসা করল এইসব গাছগুলির থেকেই কি ফল খেতে ঈশ্বর তোমাদের বারণ করেছে হবা উত্তর দিল শুধু মাঝখানের গাছটির ফল খেতে বারণ করেছে যদি খাই তাহলে মারা যাবে। না বলল তুমি মারা যাবে না ঈশ্বরের ওই গাছ থেকে ফল খেতে না দেওয়ার পেছনে বিশেষ কারণ আছে যদি তুমি খাও তবে তার মতন হয়ে যাবে তিনি যা জানেন তা তুমিও সব জানতে পারবে হবা ফলটি খেল সে তার সঙ্গে আদমকে কিছুটা ফল খেতে দিল আদমও ফলটি খেল এবং খাবার পরেই তারা এমন কিছু জানতে পারলো যা তাদের জানা ছিল না একটি বিষয় তারা জানতে পারলো যে তারা উলঙ্গ ছিল তারা পাতার বস্ত্র তৈরি করে নিজেদের লজ্জা ঢাকল তারা আগে কোনোদিন ভয় বা লজ্জা পায়নি তাই তারা বুঝল কিছু একটা ভুল হয়েছে ঈশ্বর ডাকলেন আদম হবা আদম উত্তর দিল আমরা লুকিয়ে আছি আমরা উলঙ্গ ঈশ্বর দীর্ঘ শ্বাস পেলে বললো তোমরা ওই গাছের থেকে ফল খেয়েছ তাই তোমরা জানো তখন আদম হবাকে দোষ দিল আর হবা সাপকে দোষ দিল ঈশ্বর বললেন সাপ তুমি বুকে ভর দিয়ে চলবে এক নারীর পুত্র সন্তান তোমাকে পরাজিত করবে হবা তুমি কষ্টের সাথে সন্তানের জন্ম দেবে আদম তোমাকে খাবার সংগ্রহের জন্য অনেক কষ্ট করতে হবে এর পর ঈশ্বর আদম এবং হবার জন্য পোশাক তৈরি করে তাদের পরালেন আর বাগান থেকে বের করে দিলেন ঈশ্বর এক স্বর্গদূতকে জ্বলন্ত তলোয়ার হাতে দিয়ে সেখানে রাখলেন যাতে तारा आर फिरे आश्ते ना पारे।